আসসালামু আলাইকুম দর্শক, বড়তাকিয়া নিউজ লাইভে আপনাদের স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি মিরসরাই অর্থনৈতিক অঞ্চল সড়কের সরকারটোলা এলাকায়। এখানে একটি খাসি গার্মেন্টসের একটি বাসের সঙ্গে একটি লরির সংঘর্ষ গুরুতর আহত হয়েছে 10 জন। তো গুরুতর আহত হয়েছে 10 জন। এখানে এই মুহূর্তে আমি রয়েছি যে লরি রয়েছেন, লরির সামনে এখানে লরি এবং বাসের সংঘর্ষে 10 জন, প্রায় 5 জনের মতো আহত হয়েছে গুরুতর। তো এখানে আমি আপনাদের সার্বিক পরিস্থিতি এখানে দেখাতে চেষ্টা করতেছি। এখানে যে লরির এই অংশটি, বাড়তি অংশটির কারণে বাসটি খাসি গার্মেন্টসের যে খাসি গার্মেন্টসটি ছুটি হতে লাগছিল। এখানে যে এখানে এই বডিটা একটু বাড়তি থাকার কারণে যে খাসি গার্মেন্টসের যে এই বাসটির সাথে এই সংঘর্ষ হয়েছে। ওখানে অত্যন্ত 10 জনের মতো এখানে। তো এটা এই যে বাড়তি অংশটি গাড়ি থেকে যে 6 ফুট পায় একটি লরি, যে লরির বাড়তি অংশের কারণে এখানে দুর্ঘটনাটি ঘটেছে। আমি আপনাদের একটু পর একটু দেখাবো যে বাসটির পরিস্থিতি কেমন। এখানে অসংখ্য মানুষ এখানে রয়েছেন, তাদের উদ্ধার করে যে গার্মেন্টস কর্মীদেরকে উদ্ধার করে এখন স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে।
এবার সে যে হোক,
পুলিশ টুলিশ কাউকে দিবে না, বুঝছো না? যে হোক,
আমার কথা বুঝছো না, পুলিশ হোক আর পাবলিক হোক, গাড়ি যদি
এখানে যে একটি বাস, এই লরির নাম্বারটি ছোট্ট মেট্রো ট 8125। এই যে লরিটি সংঘর্ষ হয়েছিল এখানে, এই লরিটির সাথে এখানে এই লরিটির এখানে প্রায় 5-6 ফিট বাড়তি অংশ থাকার কারণে আমি এখন এই মুহূর্তে আপনাদের দেখাবো এখানে যে বাসটি হয়েছে, বাসটির যে পরিস্থিতি, এখানে পরিস্থিতি কেমন। এখানে বাসটি, এখানে আমি বাসটি দেখাতে যাচ্ছি আপনাদের। যে বাস কোনটে?
ওখানে? আচ্ছা, ওই এখানে। দর্শক, এখানে এইখানে রাস্তার মধ্যে যে বাসের প্রত্যেকটি দেখেন, এখানে প্রচুর আয়না এখানে ভেঙে চুরে রয়েছে। এখানে বাসের যে আয়নাগুলো দেখেন প্রচুর। বাস কি বর্তা গেল কিছু নেই? আজ দাঁড়ান, এই দেখেন এখানে প্রচুর। এখানে যে গার্মেন্টস শ্রমিকদের যে গাছ, খাসি গার্মেন্টসের, তো এই গাছে খাসি গার্মেন্টসের 5-6 জন, সামনে আসো, 6-7 জন আহত হয়েছে। বাস কোন যাচ্ছে? বাস কি করতে কি জানে?
মানুষ তো আমি ভিতরে।
না। ও, বাস মনে হয় নিয়ে গেছে। তো দর্শক, এখানে দেখেন প্রচুর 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 মানুষ এখনো। তো এখানে যে বাসটি মনে হয় আমাদের বর্তাকিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে প্রচুর। এ বাসটা কোথায়? বাস বর্তাকিয়ে নিয়ে গেছে। আহত কেমন হয়েছে?
বেশি।
বেশি। কয়জন হবে?
কয়জন হবে তো এটা শুধু আমরা জানি না।
জি।
প্রথম যারা আছিল তারা জানে ভাইয়া।
ও, তুমি ছিলে না এখানে?
না, আমি প্রথম।
ও আচ্ছা।
আর গাড়ি ঢুকে দিই।
দর্শক, আপনি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম বাসটি, কিন্তু বাসটি এখনো এখানে নেই। তো এখানে অনেকেই প্রত্যক্ষদর্শীদের কয়েকজনের বয়ান যদি আমরা নিতে পারি, কেমন হচ্ছে। আপনি কি ছিলেন এখানে? হ্যাঁ। ও, কয়জন আহত কেমন?
ওই পিছনের সিট যেগুলো গেছে ওগুলাই। আমি মাত্র এখানে উঠছিলাম, দোকানে আসছি।
আপনি দুর্ঘটনা হওয়ার সাথে সাথে ছিলেন?
এই এস পড়েছিলাম।
এস পড়েছিলেন। কয়জন আহত হয়েছে জানেন সেটা?
এই 6-7 জন হয়েছে।
6-7 জন কি গুরুতর আহত হয়েছে?
হ্যাঁ, কারো এখান দিয়ে গেছে, কারো এখানেও লাগছে, কারো এখানে লাগছে।
খাসির যে বাসটি, ওই বাসটি কোন দিক থেকে আসতেছিল?
জোন থেকে।
ওদিক থেকে না আসতেছিল। তো এখন আপনি এই বাসটি, এই যে লরিটি এদিক থেকে আসতেছিল। তো এখন আপনার খাসির বাসটা এখানে, তাহলে এখন লাগছে কোন পাশ? সামনের সাইড না পিছের সাইড?
পিছনে
ওই মূলত কথা হচ্ছে যে লোবোটে যে ইয়াটা তুলছে ওটার আপনার বডি থেকে মিনিমাম 2.5 ফিট 3 ফিট বাইরে, ওই 2.5 ফিট 3 ফিটটা আপনার যখন রাস্তা ক্রস হচ্ছে ওটা ঘুরাইতে চাইছিল, একটা বাইক ছিল সামনে, ও বাইকটাকে ইয়া করার জন্য এটা একটু মানে কাইট নেওয়ার সাথে সাথে পিছন সাইড ঘুরে গেছে, পিছনের সাইড ঘুরে পিছনের সাইডটা ধরে ফেলছে।
জি, এই যে পিছনে যে কয়েকজন মেয়ে, এগুলা কি সবগুলা মেয়ে ছিল গাড়ি গার্মেন্টসের?
যে কয়েক 3-4টা সিট ছিল, সব মেয়ে ছেলে মিলাই ছিল প্রায় আপনার 60-65 ছিল।
60-65
60-65-র ভিতরে 6-7 জন, 6-7 জন ইনজুরি হয়েছে, তার ভিতরে গুরুতর মনে হয় 2 জন বা 3 জন হবে।
দুইজন। দর্শক, আপনারা প্রত্যক্ষদর্শীর বয়ানে যেটা শুনতে চাচ্ছিলেন যে বাসটি, যে বাস খাসি গার্মেন্টসের যে বাসটি এসেছিল ওদের এই গার্মেন্টস ছুটি হওয়ার পরে 60 থেকে 65 জন যে গার্মেন্টস শ্রমিক নিয়ে আসতেছিল। তো এখানে মিরসরাই উপজেলার যে সরকারটোলা এলাকায় রয়েছে ঢাকা মিরসরাই অর্থনৈতিক অঞ্চলের যে সড়কটি, এই সড়কের একটি লরির সাথে, লরির পাশে একটি এই যন্ত্রাংশের সাথে যে পিছনের পাশ দিয়ে পিছনের সাইডে যে দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা ঘটে ঘটনাস্থলে তেমন কোনো হতাহত হয়নি। এখানে গুরুতর আহত হয়েছে দুইজন স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এখানে ঘটনাস্থলে পরিদর্শন করতে এসেছেন মিরসরাই থানা হাইওয়ে পুলিশ, মিরসরাই থানা পুলিশ। তো এখান সার্বিক পরিস্থিতি এখানে এই মানুষ থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে। তো এখানে
চ্যানেল নামটা কি ভাই?
বড় তাকিয়ে নিউজ,
শেয়ার দিতে পারতো।
তো
কি চ্যানেল নামটা কি বলছে?
বড় তাকিয়ে নিউজ, বড় তাকিয়ে নিউজ। তো দর্শক, এখানে আমি এই পুলিশ প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করব। তারা এখানে ভিতরে রয়েছেন, এখানে তারা ভিতরে রয়েছেন, পুলিশ প্রশাসনের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে মনে হয় মানে যে লরির ড্রাইভার, মনে হয় ড্রাইভার রয়েছে ভিতরে, এখানে কি জানাচ্ছে বা কি বলতেছে ওরা, কথা বলবো। তো এই আরেকটি কথা আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের স্থানীয় হাসপাতালে যে শ্রমিকগুলা রয়েছে, এই শ্রমিকগুলার পরিস্থিতি কেমন, কি অবস্থা, সেটাও আমরা দেখাবো। এখানে এখানে অনেকেই মানুষ রয়েছে, এখানে অনেক মানুষ রয়েছে। এখানে এখানে মিরসরাই থানা পুলিশ এসেছে ঘটনাস্থলে। এখানে বিভিন্ন গার্মেন্টসের বড় তাকে নিউজ দেখছো তুমি?